জি আজকে ভাই অবস্থা হয়েছে গরম, অফার দিমু চরম। এর
মাত্র একশো সত্তর টাকা three piece viewers, V I P three piece. সুন্দর সুন্দর জমজম Swiss cotton three piece, Jamdani silk দেখার মতো থ্রি পিস।
এগুলা ভাই অনেক মাল আছে দেখে কমায় বিচ্ছে খালি করে ফেলবো এগুলা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা দামি থ্রি পিস কম দামে কিনতে চান, প্লাস সুন্দর সুন্দর থ্রি পিস ডিসকাউন্ট অফারে কিনতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে Messrs Humaira cloth store, Dream fashion online dot com. এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ এমদাদুল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। এমদাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
জি ভাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, যেমনই থাকি সবসময় আলহামদুলিল্লাহ।
যাক ভালো, সুন্দর কথা। আজকে কি আছে আমাদের জন্য অফার?
জি আজকে ভাই অবস্থা হয়েছে গরম, অফার দিমু চরম, ঠিক আছে?
হুম
আর হচ্ছে ভাই চাকরির আশা করতে হবে না, যে চাকরি আপনি চাকরি নিয়ে হতাশ আছেন, চাকরি নিয়ে বসে চাকরি করতে আছেন, ভাই চাকরি করতে হবে না, ব্যবসা করবেন। আপনি চাকরি মানুষকে দিবেন, এই প্রচেষ্টা নেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই সফলতা দিবে আর সফলতা দিবে। আর আজকে প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট হবে, ঠিক আছে?
হুম
প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে। আর প্রথমে দেখা যায় দেখেন এই যে জয়পুরি, ঠিক আছে?
জয়পুরি, অনেক সুন্দর একটা জয়পুরি থ্রি পিস।
এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওনাটা,
হুম আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, বিশাল ওড়না,
একদম ধামাকা প্রাইস। এটা আগে বিক্রি করতাম আড়াইশো টাকা, আজকে সবকিছু একদম অফার থাকবে। গোডাউন ভর্তি মাল ভাই, এর জন্য একদম অফার দিয়ে দেবো দশ পিস মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকা জি, একশো টাকা জি।
সতেরোশো টাকা, একশো সত্তর টাকায়। বাহ, মাত্র একশো সত্তর টাকা three piece viewers, V I P three piece,
এর এরপর দেখেন না যে ডিজিটাল জমজম, অরিজিনালটা, অরিজিনাল জমজম, এই যে লেখা আছে কিন্তু, হ্যাঁ কাপড়ের লেখা থাকবে original digital Zamzam
digital প্রিন্টের জমজম থ্রি পিস। হুম Zamzam digital Swiss cotton, চমৎকার একটা থ্রি পিস।
জি, একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে। সেলোয়ারটা মার্শালাইজ করা থাকবে আড়াই গজ, এই যে ওনার পাক্কা পাঁচ হাত,
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের সেই একটা ওড়না, সেই
ঠিক আছে? এটা অনেকগুলো ডিজাইন থাকে, এই যে
সুন্দর সুন্দর জমজম Swiss cotton three piece.
Design দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক আছে?
হুম
এই যে ওনাটা নামাজি ওনা থাকবে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব।
ওয়াও, সেই একটা ওড়না,
আমি বলে দিলাম আজকে। এটা এটা মাল আছে ভাই, অনেক মাল স্টক আছে, প্রত্যেকটা লেখা থাকবে, ঠিক আছে?
সুন্দর সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস মাত্র হুম
ডিজিটাল জমজম সারা বাংলাদেশে বিক্রি করে সাতশো বিশ টাকা, সর্বনিম্ন বেচে সাতশো টাকা। আজকে আমি দিব দশ পিস দিব মাত্র ছয় হাজার চারশো টাকা জি, অরিজিনাল জমজম জি।
ছয় হাজার চারশো, মানে ছয়শো চল্লিশ টাকায় অরিজিনাল জমজম
এরপর দেখেন জামদানি সিল্ক
জামদানি সিল্ক দেখার মতো থ্রি পিস।
জামা, এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, অনেক সুন্দর ওনাটা জি জি, সুতা একদম অরিজিনাল জামদানি, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা জি।
সালোয়ার, ওনাটা কিন্তু সেই একটা ওনা। আর এগুলোর মধ্যে সম্পূর্ণ সুতার কাজ, কোনো প্রিন্ট হবে না। পাঁচ হাজার টাকায়, মাশাআল্লাহ।
এরপর দেখেন বিবেকের সিকোয়েন্স জি, জামা সিকোয়েন্স, ওড়না সিকোয়েন্স, ঠিক আছে, সালোয়ার, এই যে আপনার ওড়না সিকোয়েন্স করা,
বিবেকের ডিজিটাল সিকোয়েন্স, ওনাটাও অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল ওনা,
একদম ধামাকায় দশ পিস মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
জি। এরপর দেখেন বিবেকের ডিজিটাল প্রিন্ট আরি, জামাই আরি ওড়না আরি,
ডিজিটাল প্রিন্টের আরি বিবেকের থ্রি পিস, অসাম একটা কালেকশন, অসাম
জামার মধ্যে আরি করা থাকবে, জামার মধ্যে আরি থাকবে সালোয়ার, এই যে আপনার ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে।
চমৎকার একটা ডিজিটাল ওনা,
এটাও একদম ধামাকায় দশ পিস দিও মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা মাশাআল্লাহ।
জি। এরপর দেখেন কপি জমজম,
জমজম ডিজিটাল লোনের কপি,
কপিটা অনেকে কিন্তু এটাকে অরিজিনাল বলে বিক্রি করে দেয়, ঠিক আছে।
হুম সালোয়ার, আর এটা হচ্ছে ডিজিটাল ওনা,
জামা, এই সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, এটাও কিন্তু পাক্কা পাঁচ হাতে নামার জন্য একদম ফ্রি সাইজ, কোয়ালিটিও ভালো। দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা জমজম সুইস কটন,
জি। এরপর দেখেন আপনার রাঙ্গুলি,
রাঙ্গুলি দেখার মতো থ্রি পিস,
একদম ধামাকে দেবো, জামা সালোয়ার, এই যে আপনার ওড়নাটা,
পাঁচ হাতের ডিজিটাল ওনা,
জি একদম ধামাকায় দশ পিস দিব মাত্র দিব ভাই পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি।
এরপর
এবার আমরা দেখছি গঙ্গা,
গঙ্গা বলে এটাকে ভাই, এবার কারিজমার ডিজাইন এটা করা হয়েছে, ঠিক আছে, একদম ধামাকা দিয়ে দিব, ঠিক আছে।
হুম
গঙ্গা ডিজাইনটা কারিজমার মধ্যে একদম ধামাকা, জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওড়নাটা,
এক কালার সালোয়ার, মৌসুমী ওনা, মাশাআল্লাহ সুন্দর।
আরেকটা ডিজাইন দেখা দেই, এই যে
এটা হচ্ছে আসলে কারিজমা থ্রি পিস, আমরা যেটা দেখতে পাচ্ছি কারিজমা।
কারিজমা, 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 এই যে সালোয়ার, গঙ্গা নাম দিছে আসলে থ্রি পিস এগুলো কারিজমা,
হুম আর এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ওনা,
নামাজ ওড়না, ঠিক আছে। এটা দিব দশ পিস দিব একদম ধামাকা, একদম মানে বিশ্বাস অবিশ্বাস লাগবে কিন্তু বাস্তব, এটা স্বপ্ন না। মাল আছে, মালগুলো দেখা যায় পেটি পেটি, এই যে মাল, এই যে আপনার অনেক মাল, অনেক মাল, মাল প্রচুর মাল এগুলো ভাই, অনেক মাল আছে দেখে কমায় বিচ্ছাস খালি করে ফেলবো এগুলো।
হরেক ডিজাইন, হরেক কালার, হরেক রঙের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
দশ পিস মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা, ওয়াও, মাত্র চারশো টাকায় বিবেকের ডিজিটাল থ্রি পিস।
জি। এরপর দেখেন বিবেকের ডিজিটাল, একদম কিং সাইজ এগুলো, জামা, এই যে সালোয়ার মাসালাস করা, এই যে ওড়নাটা থাকবে নামাজ, দশ পিস দিব কত মাত্র দিব ভাই ছয় হাজার টাকা।
হুম ওনাটা হবে পাঁচ হাতের চমৎকার নামাজি ওনা, ছয় হাজার টাকায়।
জি। ওই যে
বাহ, বিবেকের ডিজিটাল থ্রি পিস মাত্র ছয়শো টাকা।
এই যে রাঙ্গুলি একটা ডিজাইন তো নিচে আছিল, এই রাঙ্গুলির জামা সালোয়ার, এই যে আপনার রাঙ্গুলি পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওনাটা পাঁচ হাজার তিনশো টাকার রাঙ্গুলি।
এরপর এখানে digital three D lawn,
Three D digital lawn,
জি জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা, দশ পিস মাত্র চৌত্রিশশো।
এটা হচ্ছে ওনাটা থ্রি ডি ডিজিটাল লোন তিনশো চল্লিশ টাকায়।
এরপর দেখেন ফেরদৌস লোন, এই যে জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা,
ফেরদাউস লোন ডিজিটাল সালোয়ার, চমৎকার একটা জামা ম্যাচিং ওনা,
দশ পিস মাত্র এটা বত্রিশশো।
বত্রিশশো তিনশো বিশ।
জি। এরপর এরপর পাকিস্তান ডিজিটাল, এই যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, এই যে এই যে জামা একদম ফ্রি সাইজ এগুলো, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা,
হুম অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস। এটা হচ্ছে ওনাটা। কয় পিস মাল নিতে হবে সর্বনিম্ন?
একদম মিনিমাম দশ পিস নিলে আজকে কন্ডিশন দিয়ে দেবো, এটাও প্যাকেজ দিব।
ওকে, চমৎকার পাকিস্তানি লোন,
এই যে জামা আরেকটা পাকিস্তান আরেকটা এই সালোয়ার, এই যে ওনাটা নামাজি ওনা থাকবে।
সালোয়ার, ওড়নাটা প্রাইস ধরছেন কত?
দশ পিস মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকা ভাই,
মাত্র পাকিস্তানি লোন মাত্র চারশো টাকায়। খানদানি একটা গর্জিয়াস কাজের ইন্ডিয়ান জর্জের ফোর পিস
একদম ধামাকে দিব। জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা,
সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, সাতচল্লিশশো টাকা।
দশ পিস মাত্র সাতচল্লিশশো টাকা। জি, এরপর দেখেন original pure muslin cotton, gorgeous কাজ করা, ঠিক আছে?
বাহ, original pure muslin cotton three piece gorgeous কাজের,
জামা, সালোয়ার, এই যে আপনার ওনা,
ওড়নাটা হবে গর্জিয়াস কাজের মধ্যে, চমৎকার ওড়না,
দশ পিস মাত্র চার হাজার।
চার হাজার টাকায়, চারশো টাকায় মুসলিম কটন থ্রি পিস, সুতি এমব্রয়ডারি কাজের থ্রি পিস,
জি, এরপর জি, এরপর সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওনাটা, দশ পিস মাত্র চব্বিশশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, চব্বিশশো টাকা।
জি, এরপর দেন গ্রাম বাংলা ঐতিহ্য মানে কিন্তু তাঁত, সারা বছর সব সময় চলে, সারা বছর সব সময় চলে।
তাঁত, তাঁতের থ্রি পিস
জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, দুই হাজার টাকায়, মানে দুইশো টাকা পার পিস।
জি জি, আজকে আপনার অনেকগুলো মালই কিন্তু আমরা অফার দিছি। এর কারণ হলো বর্তমান পরিস্থিতি কিন্তু অনেকটাই মনে করেন বাংলাদেশের জন্য খুবই দুর্ভাগ্যজনক।
হুম,
হ্যাঁ, পরিস্থিতি, ব্যবসায়িক পরিস্থিতি অনেক মন্দা, মানুষও এখনো আর্থিক সংকট আছে, যার কারণে আমি প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিছি। আর আপনাদের বলতেছি আসলে হতাশ হবার কিছু নয়, আপনারা মাত্র পাঁচ হাজার টাকা থাকলে আপনার পুঁজি নিয়ে স্টার্ট করেন বিজনেস, অবশ্যই আপনি পারবেন, আল্লাহ তাআলার রহমত থাকলে চেষ্টা করতে থাকেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স, কম পুঁজিতে ব্যবসা করা যায়, আবার পুঁজি ছাড়াও ব্যবসা করা যায়, সেটা কিভাবে ভাইয়ের কাছে জেনে নেবেন, বাকিটা আমি বলবো না, বাকিটা ভাইয়া বলবে। আর আসতে চাইলে ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল হুমায়রা ক্লোথ স্টোর। এই দোকানটা হচ্ছে মাধবদী হচ্ছে নরসিংদী জেলার মধ্যে, সেটা বলে রাখি সবাইকে, অনেকে জানেন না সেজন্য বলছি। এটা হচ্ছে আসার ঠিকানা, আর আসতে না বলে ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে মাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার মাধ্যমে কালেকশন করতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।